আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে এখন আজকে আমি দেখাবো হলো সার্কিট ব্রেকার। আমাদের সার্কিট ব্রেকার সম্বন্ধে আমরা কিছু কথা বলবো। আমাদের সার্কিট ব্রেকার 10 আর 12 নেই, আপনার আজীবন গ্যারান্টি, নষ্ট হলেই চেঞ্জ। দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো দেখেন আপনারা, এগুলো আপনি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমাদের সার্কিট ব্রেকারগুলো নিতে পারবেন। যারা সার্কিট ব্রেকার নিয়ে টেনশনে পড়ে গেছেন যে কিভাবে আমি সার্কিট ব্রেকার কিনবো, কিন্তু আমাদের কাছে আপনি আসবেন, এসে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন। আমাদের সার্কিট ব্রেকার হচ্ছে MM ব্র্যান্ডের সার্কিট ব্রেকার। এটা হলো সম্পূর্ণ পিতল, এবং কি যদি কোনো এই সার্কিট ব্রেকারে যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার আছে। সার্কিট ব্রেকারও আমরা ঘোষণা দিয়ে দিলাম। আমাদের সার্কিট ব্রেকার 10 আর 12 নেই, আজীবন গ্যারান্টি। এই দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো দেখেন আপনারা, এটা 100% পিতল কন্ট্রাক্ট, এবং কি টিপ করবেই। এটা টিপ যদি না করে তাহলে সাথে সাথে চেঞ্জ। অন্য সব ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড যারা আছে তারা হয়তো আপনাদেরকে এভাবে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবে না, কিন্তু আমরা গ্যারান্টি সহকারে আমাদের সার্কিট ব্রেকারগুলো বিক্রি করে থাকছি। আমাদের সার্কিট ব্রেকার যারা খুঁজতেছেন যে না ভালো মানের সার্কিট ব্রেকার একটা বাসায় লাগাবেন, কিন্তু এটা 100% অটো হবে, এটা 100% অটো হবে এবং টিপ করবে। দেখছেন, এটা যখন আপনি লাগাবেন, লাগানোর পরে টিপ যদি না করে আমরা অবশ্য আপনাদেরকে এটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। কিন্তু 100 যত তো এটা নষ্ট হয় না আমাদের আজ পর্যন্ত। আমাদের এই ব্রেকারগুলো, এই MM ব্র্যান্ডের যে ব্রেকারগুলো আছে এগুলা হয়তো আজ পর্যন্ত কোনো নষ্ট আসে নাই। তারপরে ইলেকট্রিক জিনিস কি ভাই, এটা একটা জিনিস, ইলেকট্রিক জিনিস একসময় সবসময় তার ঠিক থাকে না, একসময় তো হয়তো এগুলা নষ্ট হবেই। 10 বছর, 15 বছর, 20 বছর যাই হোক একসময় নষ্ট হবে, কারণ একটা মানুষেরই তো কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা ওই কথা বলবো না যে আজীবন গ্যারান্টি বা এগুলা না, কিন্তু নষ্ট হলে আপনারা পাল্টে নিতে পারবেন, কিন্তু গ্যারান্টি আছে আমাদের মালে গ্যারান্টি। অন্য সব কোম্পানি আপনাকে দিচ্ছে হলো 10 বছর বা 10 বছরও দিবে না, ওরা শুধু গ্যারান্টি দিচ্ছে হলো আপনার এটা যদি অটো না হয়, এই ব্রেকারটা যদি অটো না হয় সেটার ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাচ্ছেন। কিন্তু এমনি জলায় পোড়ায় কখনো ওরা গ্যারান্টি দেবো না, কিন্তু আমরা জলায় পোড়ায় গ্যারান্টি দিচ্ছি। এটা হলো জার্মানি টেকনোলজি করা। এই যে দেখেন আমি আপনাদের দেখাই, এই দেখেন জার্মানি টেকনোলজি করা। প্রিয় দর্শক, এই দেখেন এটা জার্মানি টেকনোলজি করা, আর এটা গ্যারান্টি আছে। আপনি আমার দোকানে আসবেন, এসে আপনি যেভাবে মন চায় সেভাবে যাচাই করে নেবেন, কারণ মৌখিক গ্যারান্টি দিয়ে দিতেছি আমরা, কিন্তু আপনি না ব্যবহার করলে হয়তো বুঝবেন না। আপনি আমাদের এই সার্কিট ব্রেকারটা নিয়ে ব্যবহার করে তারপর বলবেন যে আপনি ভাই চাপা মারেন না কি মারেন, এটা নিয়ে তারপর দেখে শুনে বুঝে তারপর আপনি চালানোর পর তাহলে আমাকে বলতে পারবেন যে ভাই আপনি চাপা মারছেন। সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা সার্কিট ব্রেকার বিক্রি করে থাকি। আর আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 67, মিলন ইলেকট্রিক। এখানে হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথেই আমাদের মার্কেট। আমাদের কাছে পাবেন হলে কেবলস, সার্কিট ব্রেকার, হোল্ডার, একটা বাসা করতে আপনার যা প্রয়োজন সব পাবেন এই মিলন ইলেকট্রিকে। তাহলে দেরি না করে আজই চলে আসুন মিলন ইলেকট্রিকে। প্রতিদিন আমরা ইউটিউবে, এটা আমাদের নিজস্ব চ্যানেল, এই চ্যানেল আমরা ভিডিও দিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ আমার দোকানে আসবেন। এই বলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।